প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। দুদিন ধরে দেশে একটি বিষয় নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে অন্য সব কিছুকে ছাপিয়ে, আর সেটি হলো প্রথমআলো প্রকাশিত একটি জরিপ। চলমান রাজনৈতিক পরিস্থিতি, আপকামিং ইলেকশনে দলগুলোর সম্ভাব্য পারফরমেন্স, এইসব বিষয়ে এই জরিপটি অনুষ্ঠিত হয়েছে। আর প্রথমআলো সেই জরিপটি পরিচালনা করিয়েছে একটি সংস্থার মাধ্যমে, কি মেকার্স কনসাল্টিং ফার্ম, যেটি একটি বুটিক কনসালটেন্সি সংস্থা। এখানে বুটিক বলতে ছোট সাইজের বোঝানো হয়, স্মল সাইজ কনসাল্টিং ফার্ম বা কনসালটেশন সংস্থা কি মেকার্স। তো তারা দু হাজার ষোলো থেকে এই জরিপ কার্য পরিচালনা করে আসছে। খুব বেশি অভিজ্ঞ সংস্থা এটি নয় এবং ছোট সাইজে। তো যাই হোক, তো তাদের মাধ্যমে প্রথমআলো এই জরিপটি চালিয়েছে। আর এই এই জরিপে এমন কিছু বিষয়, এমন কিছু পরিসংখ্যান উঠে এসেছে যা ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। শুধু আলোচনা না, সমালোচনা, বিতর্ক এবং প্রথম আলোর বিরুদ্ধে মিথ্যাচারিতার অভিযোগ উঠেছে যে প্রথমআলো একটি সাজানো, ফরমায়েশি, উদ্দেশ্য প্রণোদিত, টেইলার মেড একটি জরিপ পরিচালনা করেছে, এমন অভিযোগ উঠেছে কোনো কোনো মহল থেকে। আর এইটি আমাদের অনেকেরই জানা, প্রথমআলো এবং ডেইলি স্টার নানা কারণে বিতর্কিত হয়েছে দেশে, বিশেষভাবে জুলাই অভ্যুত্থান উত্তর সময়ে প্রথমআলো এবং ডেইলি স্টার নিয়ে অনেক কথা আছে, ব্যাপক আলোচনা সমালোচনা চলছে দেশে। কারণ দেশের একটি বড় অংশের মানুষের ধারণা যে প্রথমআলো এবং ডেইলি স্টার ভারতের তাবেদার এবং তারা ভারতের ইচ্ছার, ভারতীয় সরকারের ইচ্ছার প্রতিফলন ঘটে এই পত্রিকাগুলোর মাধ্যমে। এরকম অভিযোগ এই দুটো পত্রিকার বিরুদ্ধে আছে, একটি মহল সে অভিযোগ করছেন। তো সেজন্যই বলছিলাম যে নানা কারণে বিতর্কিত পত্রিকা দুটো। অবশ্য শেখ হাসিনা আমলেও তারা বিতর্কিত ছিলেন। ইন্টারেস্টিংলি, এখন যারা প্রথমআলো এবং ডেইলি স্টারের বিরুদ্ধে অভিযোগ করছেন যে তারা ভারতীয় স্বার্থ রক্ষা করছে, শেখ হাসিনা আমলেও কিন্তু প্রথমআলো এবং ডেইলি স্টার বিতর্কিত ছিল পত্রিকা দুটো। আওয়ামী লীগ তাদেরকে সহ্য করতে পারেনি, শেখ হাসিনা সহ্য করতে পারেনি। এবং অনেক সরকারি প্রোগ্রামে প্রথমআলো এবং ডেইলি স্টারের সাংবাদিকরা সুযোগ পেতেন না অংশগ্রহণ করবার। এবং শেখ হাসিনা সরাসরি বলেছিলেন, সংসদেই বলেছিলেন বোধহয় বিবৃতি দিয়ে, যেই দুটো পত্রিকাকে তিনি বর্জন করেছেন তিনি পড়েন না, এবং এই দুটো পত্রিকার একটি কাজ, হাসিনা সরকারের বিরোধিতা করা। তো বিতর্ক তাদেরকে ছাড়ছে না, আগেও তারা বিতর্কিত ছিলেন, এখনও তারা বিতর্কিত। এটি খুব ইন্টারেস্টিং বিষয়টি। তো যাই হোক, প্রথম আলোর জরিপের কথা বলছিলাম। তো প্রথমআলো অনেক দিন থেকে এরকম জরিপ করছে না, কিন্তু অনেক দিন পর তারা আবার এই জরিপে ফিরে আসলো। তো ঠিক নির্বাচনের আগে আগে এই মুহূর্তে তাদের এই জরিপটি আলোচনার দাবি রাখে। অনেকে প্রশ্ন করছেন, হঠাৎ অনেক দিন পরে, এক দশক পরে বা এক যুগ পরে তাদের আবার এই জরিপের এখন প্রয়োজনীয়তা কেন দেখা দিল, এরকম প্রশ্ন কিন্তু উঠেছে। তো যাই হোক, দেখা যাক জরিপের কলেবরটি কেমন ছিল। তো এই জরিপ পরিচালিত হয়েছে দেশের চারটি বিভাগ, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, পাঁচটি বিভাগ, রাজশাহী এবং সিলেটের শহরাঞ্চলকে নিয়ে। এই পাঁচটি বিভাগের শহরাঞ্চলের লোকজনকে জিজ্ঞেস করা হয়েছে। জরিপের সাবজেক্ট ছিলেন তারা বা পার্টিসিপেন্ট ছিলেন তারা। আর বরিশাল জেলার গৌরনদী উপজেলা, কুমিল্লা জেলার চান্দিনা উপজেলা, ফরিদপুরের বোয়ালমারী ও মধুখালী উপজেলা, ময়মনসিংহের ভালুকা উপজেলা এবং রংপুরের পীরগঞ্জ উপজেলা। তাহলে পাঁচটি বিভাগ এবং চারটি জেলার বা পাঁচটি জেলার পাঁচটি উপজেলা এই জরিপের এরিয়া হয়েছে। এই এরিয়াটি কাভার করেছে জরিপকারী সংস্থা কি মেকার্স কনসাল্টিং ফার্ম। আর এক হাজার তিনশো বিয়াল্লিশ জন মানুষকে প্রশ্ন করা হয়েছে। জরিপে অংশগ্রহণকারীর সংখ্যা ছিলেন এক হাজার তিনশো বিয়াল্লিশ। তো পাঁচটি বিভাগ এবং পাঁচটি জেলার কয়েকটি উপজেলা এবং এক হাজার তিনশো বিয়াল্লিশ জন মানুষের উপর পরিচালিত জরিপ, সেই জরিপের ফলাফল নিয়ে কথা বলছি। তো এখন অনেকের মনে এই প্রশ্ন কিন্তু আছে যে এক হাজার তিনশো বিয়াল্লিশ জন মানুষ কি রেপ্রেজেন্ট করছে পুরো বাংলাদেশকে? এরকম প্রশ্ন কারো কারো মধ্যে আছে। যদিও জরিপ পরিচালনায় এই পদ্ধতি স্বীকৃত। জরিপ পরিচালনা করবার জন্য যে লক্ষ লক্ষ লোকের সাক্ষাৎকার নিতে হয় বা তাদেরকে প্রশ্ন করতে হয় বা তাদের অংশগ্রহণ লাগে, এরকম না বিষয়টি। ছোট স্যাম্পল নিয়েও কিন্তু জরিপ হতে পারে, বাট তারপরেও আঠারো কোটি মানুষের দেশে এক হাজার তিনশো বিয়াল্লিশ জন মানুষকে প্রশ্ন করা, এইটি অনেকে বলছেন যে এটি রেপ্রেজেন্ট করেনি পুরো বাংলাদেশকে, এরকম একটি কথা আছে। তো এর মধ্যে ছয়শো আটষট্টি জন ছিলেন নারী আর ছয়শো চুয়াত্তর জন পুরুষ প্রার্থী অংশগ্রহণ করেছিলেন এই জরিপে। আচ্ছা, তো এই জরিপের ফলাফল নিয়ে এখন কথা বলবার। জরিপটি পরিচালিত হয়েছিল একুশ অক্টোবর দু হাজার পঁচিশ থেকে আঠাশ অক্টোবর দু হাজার পঁচিশ, এই এক সপ্তাহ ধরে পরিচালিত হয়েছিল। তার আর পদ্ধতি ছিল, জরিপ পরিচালনার পদ্ধতি ছিল র্যান্ডম স্যাম্পলিং, অর্থাৎ দৈব চয়ন বলি আমরা যেটিকে, অর্থাৎ নির্দিষ্ট করে না যে জরিপে অংশগ্রহণকারী সব লোককে এম এ পাশ হতে হবে, জরিপে অংশগ্রহণকারী সব লোককে ভালো জব করতে হবে বা সচ্ছল হতে হবে, এরকম ছিল না বিষয়টি। তো আঠারো থেকে পঞ্চান্ন বছর বয়সী লোকেরা অংশগ্রহণ করেছেন আর তারা সিলেক্টিভ ছিলেন না, অর্থাৎ নির্দিষ্ট কোনো গ্রুপ না, দৈব চয়ন, র্যান্ডমলি সিলেক্ট করা হয়েছিল। তো বেশিরভাগ জরিপে এরকমই হয়ে থাকে, তো সেইভাবে হয়েছে। আর তার আগে একটু কথা বলে নেওয়া ভালো, এবছরই আরও বেশ কয়েকটি জরিপ কিন্তু বাংলাদেশে হয়েছে সমজাতীয়।
তো সেই জরিপের ফলাফল আমরা একটু দেখে আসব এই জরিপ নিয়ে আলোচনা করবার আগে। তো ফেব্রুয়ারি মার্চে হয়েছিল দুই হাজার পঁচিশের এই বছরেরই ইনোভেশন কনসাল্টিং নামে আরেকটি সংস্থা, যেটিকে মনে করা হয় গ্লোবাল ম্যানেজমেন্ট কনসাল্টিং ফার্ম, তাদের প্রেজেন্স বা মার্কেট স্ট্রেংথ আরও বড়, আরও বেশি। তো সেই ইনোভেশন কনসাল্টিং ফার্ম যেই শিরোনামে জরিপটি চালিয়েছিল ফেব্রুয়ারি মার্চে, সেটি ছিল পিপলস ইলেকশন পালস, নির্বাচন উপলক্ষে লোকেরা কি ফিল করছে, তাদের কেমন ফিলিংস। তো সেইখানে জরিপে অংশগ্রহণ করেছিলেন দশ হাজার ছশো ছিয়ানব্বই জন মানুষ, অর্থাৎ জরিপটি আরও ব্যাপক হয়েছিল। এই প্রথম আলোর জরিপের মতো তেরোশো লোককে নিয়ে না, দশ হাজার ছশো ছিয়ানব্বই জন অংশগ্রহণ করেছিলেন। আর আটটি বিভাগ ব্যাপী চৌষট্টি জেলা ব্যাপী সেই জরিপটি পরিচালিত হয়েছিল, অর্থাৎ মোর কম্প্রিহেন্সিভ, ব্যাপকতা আরও বেশি ছিল। সেই জরিপে অন্যান্য অনেক কিছুর মধ্যে মূলত আমি এখন এই দলগুলোর সম্ভাব্য আগামী নির্বাচনে সম্ভাব্য ফলাফল, পারফরমেন্স কেমন হতে পারে সেই বিষয়টিতে সীমিত থাকবো আমার এই আলোচনায় আজকের এই এপিসোডে। তো সেখানে বলা হয়েছিল একচল্লিশ দশমিক সাত শতাংশ মানুষ বা ভোটার বিএনপিকে ভোট দেবে আসছে নির্বাচনে, জামাত ইসলামীকে ভোট দেবে একত্রিশ দশমিক ছয় শতাংশ মানুষ, এনসিপিকে ভোট দেবেন পাঁচ দশমিক এক শতাংশ মানুষ, আওয়ামী লীগকে ভোট দেবেন চোদ্দ শতাংশ মানুষ, আর অন্যান্যদের ক্ষেত্রে বলা হয়েছে মিলিয়ে সাত দশমিক ছয় শতাংশ। তাহলে গুরুত্বপূর্ণ বিষয় এখানে খেয়াল রাখবো আমরা, বিএনপি একচল্লিশ দশমিক সাত, জামায়াত একত্রিশ দশমিক ছয়, এনসিপি পাঁচ দশমিক এক এবং আওয়ামী লীগ চোদ্দ শতাংশ। এরকম ছিল ইনোভেশন কনসাল্টিং পরিচালিত ফেব্রুয়ারি মার্চের জরিপটি। একই সংস্থা আরেকটি জরিপ পরিচালনা করেছে টু, তাদের সার্ভে টু, সেটি হয়েছিল সেপ্টেম্বরে। তো রাউন্ড টু ছিল সেইটি, সেখানে অংশগ্রহণ করেছিলেন দশ হাজার চারশো তেরো জন, অর্থাৎ আরেকটি ব্যাপক কম্প্রিহেন্সিভ জরিপ তারা করেছিলেন দশ হাজার চারশো তেরো জন। এর মধ্যে গ্রামভিত্তিক লোকের সংখ্যা ছিলেন উনসত্তর দশমিক পাঁচ শতাংশ, আর আরবান বা শহুরে পিপল ছিলেন লোক ছিলেন তিরিশ দশমিক পাঁচ শতাংশ। এইভাবে তারা জরিপটি পরিচালনা করেছিলেন। আর সেই জরিপে বিএনপিকে ফেভার করেছে বা করতে চেয়েছে একচল্লিশ দশমিক তিন শতাংশ মানুষ, জামায়াতকে ফেভার করতে চেয়েছে তিরিশ দশমিক তিন শতাংশ মানুষ, এনসিপিকে চার দশমিক এক আর আওয়ামী লীগের কিছুটা বেড়ে আঠারো দশমিক আট শতাংশ মানুষ। তো আবার পড়ছি এই তথ্যগুলো। বিএনপি একচল্লিশ দশমিক তিন, যেটি একই সংস্থার কৃত কয়েক মাস আগে একচল্লিশ দশমিক সাত ছিল।
তো কয়েক মাসের ব্যবধানে বিএনপি একচল্লিশ দশমিক তিন, আর একই সংস্থার আগের জরিপে জামায়াতের ছিল একত্রিশ দশমিক ছয়, আর দ্বিতীয় জরিপে তিরিশ দশমিক তিন শতাংশ, সামান্য হ্রাস পেয়েছে। এনসিপির ছিল পাঁচ দশমিক এক শতাংশ আগের জরিপে মার্চ ফেব্রুয়ারি মার্চেরটিতে, সেপ্টেম্বরটিতে এনসিপির একটু কমে দাঁড়িয়েছে চার দশমিক এক শতাংশ। আর যে যেমনটি বলছিলাম, আওয়ামী লীগের কিঞ্চিত বেড়ে দাঁড়িয়েছে চোদ্দ পার্সেন্ট থেকে আঠারো দশমিক আট শতাংশ। তো সরকারের পারফরমেন্স বিষয়ে দ্বিতীয় জরিপটিতে উঠে এসেছিল আটাত্তর দশমিক সাত শতাংশ লোক, কেউ বলেছে এই সরকার ভালো পারফর্ম করছে, কেউ বলেছে মডারেটলি ভালো করছে। সরকারের পারফরমেন্স রেটিংও ভালো ছিল দ্বিতীয় জরিপে যেটি উঠে এসেছিল। আচ্ছা, তো আর অতি সম্প্রতি আরেকটি জরিপ হয়ে গেল যুক্তরাষ্ট্রের রিপাবলিকান দল ঘেঁষা আইআরআই বা ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট, যেটি একটি স্বাধীন থিঙ্ক ট্যাঙ্ক বলে মনে করা হয়, তাদের যে জরিপটি পরিচালিত হয়েছে তারাও একটি লোকাল ফার্মকে ব্যবহার করেছে বাংলাদেশের অভ্যন্তরে এই জরিপ পরিচালনা করবার জন্য। এক্সকিউজ মি, তাদের জরিপে যেটি উঠে এসেছিল সর্বশেষ মতামত, গণমত, সেখানে তারা বলেছেন তাদের জরিপের ফলাফলে বিএনপিকে ফেভার করবে তেত্রিশ শতাংশ মানুষ। আগে কিন্তু ছিল একচল্লিশ শতাংশ ইনোভিশন কনসাল্টিং পরিচালিত জরিপে। দুটো জরিপেই একচল্লিশ শতাংশ ছিল কমপক্ষে, একচল্লিশ দশমিক সাত এবং একচল্লিশ দশমিক তিন। বাট আইআরআই এর অতি সাম্প্রতিক গত সপ্তাহের জরিপে বিএনপিকে ফেভার করবে বলা হয়েছে তেত্রিশ শতাংশ মানুষ, আর জামায়াতকে ফেভার করবে উনত্রিশ শতাংশ মানুষ, যা আগের দুটো জরিপে একত্রিশ দশমিক ছয় এবং তিরিশ দশমিক তিন পার্সেন্ট ছিল। আর এনসিপির কিছুটা বেড়ে আগের ছিল পাঁচ দশমিক এক, চার দশমিক এক, এই আইআরআই এর জরিপে ছয় দশমিক এক শতাংশ বেড়েছিল। আচ্ছা, তো এই সাম্প্রতিক জরিপগুলো কাজে আসবে আমরা যদি প্রথম আলোর জরিপের ফলাফলের সঙ্গে একটু মিলিয়ে দেখি আসলে কি হয়েছে এখানে। যেমনটি অভিযোগ পাওয়া যাচ্ছে, প্রথম আলো কি আসলেই একটি সাজানো এবং ফরমায়েশি জরিপ পরিচালনা করেছে আসছে নির্বাচনকে প্রভাবিত করবার জন্যে কিংবা বিশেষ কোনো মহলকে ফেভার করবার জন্যে, যে অভিযোগটি প্রথম আলোর বিরুদ্ধে উঠেছে সে বিষয়ে আমরা চিন্তার খোরাক পাবো যদি ওই দুটোর বিপরীতে, তিনটি জরিপের বিপরীতে এই দুদিন আগের প্রথম আলোর জরিপকে মিলিয়ে দেখি বা জরিপের তথ্যগুলো যদি যাচাই করি, ম্যাচ করবার চেষ্টা করি। আচ্ছা, তো গুরুত্বপূর্ণ সামাজিক রাজনৈতিক বিষয়ে জাতীয় জনমত জরিপ দুই হাজার পঁচিশ শীর্ষক জরিপ প্রথম আলোর হেডলাইন ছিল গুরুত্বপূর্ণ সামাজিক রাজনৈতিক বিষয়ে জাতীয় জনমত জরিপ দুই হাজার পঁচিশ। আচ্ছা, তো এই জরিপে প্রথমআলো আমাদের জন্য কি পরিবেশন করছে ইতিমধ্যে আপনারা জেনেছেন প্রিয় দর্শক, আপনাদের জানাও আছে তথ্যগুলো আসলে কি। তো আমি রিপিট করছি জাস্ট টু রিফ্রেশ, আমাদের মেমোরি একটু রিফ্রেশ করবার জন্যে। তো এখানে বলা হয়েছে বিশেষভাবে প্রণিধানযোগ্য যে জায়গাগুলো, আমি সেগুলো নিয়ে কথা বলতে চাচ্ছি। বিএনপিকে ফেভার করবে, এই জরিপ দাবি করছে দাবি করছে প্রথম আলোর, বিএনপিকে ফেভার করবে পঁয়ষট্টি দশমিক নয় শতাংশ ভোটার। একবার খেয়াল করে দেখুন প্রিয় দর্শক, আগের জরিপগুলোর কথা যদি আমরা মনে করি, যেখানে কিনা ছিল বিএনপির একচল্লিশ দশমিক সাত, একচল্লিশ দশমিক তিন এবং তেত্রিশ শতাংশ, তার বিপরীতে এই জরিপ দাবি করছে যে আসছে নির্বাচনে বিএনপিকে ফেভার করবে পঁয়ষট্টি দশমিক নয় শতাংশ ভোটার, যেটি আগের তিনটি ফিগারের সঙ্গে মেলালে, ম্যাচ করালে কোনোভাবেই ম্যাচ করে না, কোনো সুযোগ নেই ম্যাচ করবার। আচ্ছা, জামায়াতকে ফেভার করবে বলা হচ্ছে পঁচিশ দশমিক নয় শতাংশ ভোটার। তো সেইটি আগের জামাতের যে ভোটারদের ফেভার পাবার যে মতামতটি ছিল, তথ্যটি ছিল, তার চেয়ে কিছুটা কমে এসেছে জামায়াতের ফিগারটি। আচ্ছা, পঁচিশ দশমিক নয় শতাংশের কথা বলা হয়েছে। এনসিপিকে ফেভার করবে বলা হয়েছে শূন্য দশমিক আট শতাংশ, যা আগের প্রাপ্ত ফিগারগুলোর তুলনায় অভাবনীয় এবং ভাবাই যায় না, ম্যাচ করা যাচ্ছেই না কোনোভাবেই। শূন্য দশমিক আট শতাংশের কথা বলা হয়েছে, এনসিপিকে ফেভার করবে শূন্য দশমিক আট শতাংশ ভোটার। আচ্ছা, আর বাংলাদেশ আওয়ামী লীগকে ফেভার করবে সাত দশমিক দুই শতাংশ ভোটার, অর্থাৎ সাত দশমিক দুই শতাংশ ভোটার আওয়ামী লীগের পক্ষে ভোট দেবে। তো এই হলো একটি চিত্র। আর আরেকটি চিত্র যেখানে উঠে এসেছে, যেটি কিনা যেটি নিয়ে আমি আসলে কথা বলতে চাচ্ছি মূলত, আর যেই জায়গাটি নিয়ে অনেকেরই আপত্তি এবং বলা হচ্ছে যে এই জরিপ ফরমায়েশি, মেড আপ, উদ্দেশ্য প্রণোদিত, সেখানে দাবি করা হয়েছে যে কোনো না কোনোভাবে প্রায় সত্তর শতাংশ মানুষ আওয়ামী লীগকে ফেভার করতে চাচ্ছে। তারা চাচ্ছে আসছে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করুক, ভোট দেবেন বলেছেন সাত দশমিক দুই শতাংশ ভোটার, বাট আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারুক, তাদের করা উচিত, এরকম মতামত দিয়েছেন দেশের প্রায় সত্তর শতাংশ মানুষ। এইটি কোনো সুস্থ বুদ্ধি সম্পন্ন মানুষের, যারা গত দেড় বছর ধরে জুলাই অভ্যুত্থানের আগে থেকে শুরু করে জুলাই অভ্যুত্থান উত্তর পুরো সময়টি, এখন ষোলো মাস চলছে, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছেন ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন, এই সময়টিতে যারা দেশের রাজনীতি, ভোটের পরিস্থিতি সবকিছু নিয়ে খোঁজখবর রাখেন, তাদের বুদ্ধির সব সীমার বাইরে কিন্তু বিষয়টি। সত্তর শতাংশ মানুষ এই দেশে চাচ্ছেন আওয়ামী লীগ আসছে নির্বাচনে অংশগ্রহণ করুক। আচ্ছা, তো এখানে একটু ব্রেকডাউন দরকার আছে, একটু ভেঙে দেখি সত্তর শতাংশ কিভাবে হলো।
তো বলা হয়েছে যে আঠাশ শতাংশ মানুষ আওয়ামী লীগ অংশগ্রহণ করুক এই নির্বাচনে মোটেই চাচ্ছেন না, একেবারেই না, বিঘ্ন আঠাশ শতাংশ। আচ্ছা, বলা হয়েছে সাতাশ দশমিক আট শতাংশ মানুষ বিনা শর্তে আওয়ামী লীগ ভোটে অংশগ্রহণ করুক সেটি চাচ্ছেন। সাতাশ দশমিক আট শতাংশ মানে প্রায় আঠাশ শতাংশ মানুষ চাচ্ছেন আওয়ামী লীগ বিনা শর্তে নির্বাচনে অংশগ্রহণ করতে পারুক, কোনো শর্তের দরকার নেই, জাস্ট অন্য পার্টিগুলোর মতো বিএনপি, জামায়াত ইসলাম, এনসিপি এদের মতোই ইসলামী আন্দোলন আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পাক। আচ্ছা, ছাব্বিশ শতাংশ মানুষ বা ভোটার, সম্ভাব্য ভোটাররা বলেছেন শাস্তি ও সংস্কারের পর আওয়ামী লীগে ব্যাপক সংস্কার ঘটাতে হবে, যারা মানবতা বিরোধী অপরাধে যুক্ত ছিলেন তাদের শাস্তি পেতে হবে, এই সব কিছুর পর যাতে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পায়। ছাব্বিশ শতাংশ মানুষ এই কথা বলেছেন। আচ্ছা, চোদ্দ দশমিক আট শতাংশ মানুষ বলেছেন বা এই জরিপে অংশগ্রহণকারীরা বলেছেন আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়ার পর, যদি আওয়ামী লীগ আনুষ্ঠানিকভাবে ক্ষমা চায় তাহলে তাদেরকে আসছে নির্বাচনে, আপকামিং ইলেকশনে অংশগ্রহণ করবার সুযোগ দেয়া যেতে পারে। তো এই তিনটি ফিগার একত্র করলে, অ্যাড আপ করলে দাঁড়াচ্ছে ঊনসত্তর শতাংশ, মানে প্রায় সত্তর শতাংশ। তাহলে বলা হচ্ছে বিনা শর্তে কিংবা শর্তযুক্ত ভাবে সর্বসাকল্যে প্রায় সত্তর বা ঊনসত্তর শতাংশ মানুষ চাইছেন আসছে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করুক। আর এই জরিপ প্রকাশ হওয়ার পরে আওয়ামী বাকশালীদের কিছু গণমাধ্যম, কিছু টকশো, কিছু ইউটিউব চ্যানেল ঝাঁপিয়ে পড়েছে বয়ান তৈরি করবার জন্য যে এত শতাংশ মানুষ, সত্তর শতাংশ মানুষ দেশের আওয়ামী লীগের অংশগ্রহণ চাচ্ছে আসছে নির্বাচনে, এত মানুষকে বাইরে রেখে এই নির্বাচন কেন হবে, কিভাবে হবে, যদি হয় এটির স্থানীয় এবং আন্তর্জাতিক বৈধতা কোথায়, এই প্রশ্ন জোরে সোরে উঠেছে। তারা আমি মনে করি পুনর্জীবিত হয়েছে। কিছু ইউটিউব চ্যানেল, কিছু টকশো ব্যাপারী, কিছু ভিউ ব্যবসায়ী, অর্থাৎ বটম লাইন হলো আওয়ামী বাকশালীরা, যারা আওয়ামী বাকশালীদের চেতনা বাস্তবায়ন করবার চেষ্টা করছে যে কোনোভাবে হোক, ডিরেক্টলি ইনডিরেক্টলি, তারা ঝাঁপিয়ে পড়েছে। গত দুদিন ধরে দেখছি একটি বয়ান যে সত্তর শতাংশ মানুষ আওয়ামী লীগকে চাচ্ছে, কাজে অধ্যাপক ইউনূস একজন ডিক্টেটর, তিনি সত্তর শতাংশ মানুষের মতামতকে অগ্রাহ্য করে হাসিনাকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিচ্ছেন না, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিচ্ছেন না। এই বয়ানটি দাঁড় করাবার জোরালো প্রচেষ্টা গত দুদিন থেকে লক্ষ্য করছি, যা খুবই দুঃখজনক, বেদনাদায়ক এবং চূড়ান্ত অসভ্যতা আমি মনে করব। এটি জুলাই অভ্যুত্থানে যারা প্রাণ দিয়েছেন, এক হাজার চারশোর বেশি মানুষ মারা গিয়েছেন, পঁয়ত্রিশ চল্লিশ হাজার মানুষ অন্ধত্ব এবং পঙ্গুত্ব বরণ করেছেন। এর আগে পনেরো বছর হাসিনার জেল জুলুম, নির্যাতন, গুম, খুন, গুপ্ত হত্যার শিকার যারা হয়েছিলেন আয়নাঘর, তাদের প্রতি, তাদের পরিবারের প্রতি চরম অবমাননা এবং মানবতার লাঞ্ছনা, মানবতাকে লাঞ্ছনা করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে মানবতাকে।
যারা এই চেষ্টা করছেন। তো সেই বিবেকহীন মানুষগুলোকে আমি বলছি, প্রথমত প্রথম আলোর এই জরিপ কোনোভাবে আমরা আগের জরিপগুলোর সঙ্গে, এই দেশের মানুষকে নিয়ে সেই জরিপগুলো হয়েছিল, কোনোভাবে এটি মেলানো যাচ্ছে না। বিএনপিকে পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ ভোট দেবে, বিএনপিও হেসেছে এই জরিপ দেখার পর, আম শিওর তারাও হেসে কোটি কোটি হয়েছে এবং প্রথম আলোকে ধন্যবাদ দিয়েছে। অনেকে বলবার চেষ্টা করছেন যে বিএনপি থেকে কত খেয়েছে প্রথমআলো, যে বিএনপিকে পঁয়ষট্টি শতাংশ মানুষ ভোট দেবে এই দেশে। বাস্তবতা তো ভিন্ন কথা বলে। যতই দিন যাচ্ছে বিএনপির নেতাকর্মীরা বেপরোয়া হয়ে উঠছেন, তাদের বিরুদ্ধে অভিযোগ পর্যন্ত করা যায় না। আমরা বরিশালের সম্প্রতি যেটি দেখলাম, এবি পার্টির ব্যারিস্টার ফুয়াদের উপর ঝাঁপিয়ে পড়বার চেষ্টা হয়েছে বিএনপির পক্ষ থেকে। ব্যারিস্টার ফুয়াদ নাম পর্যন্ত নেননি বিএনপির কোনো নেতাকর্মী, শুধু ঢালাও একটি অভিযোগ করেছিলেন যে সেখানে মীরগঞ্জে মীরগঞ্জ সেতু নিয়ে দুর্নীতি হচ্ছে বা দুর্নীতি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। ওখানকার সমস্ত নেতাকর্মী বিএনপির ঝাঁপিয়ে পড়েছে ব্যারিস্টার ফুয়াদের উপর, অর্থাৎ বিএনপি চাঁদাবাজি করছে সেই কথাটি পর্যন্ত এখন বলা যাচ্ছে না। আর যতই দিন যাচ্ছে চাঁদাবাজি অন্যান্য অপরাধ বেড়েই চলেছে বিএনপি নেতাকর্মীদের, আর যতই তারা এসব কর্মকাণ্ড করছেন তাদের ভোট ততই কমছে। বাস্তবতা তো এই, এটি ফিল্ড রিয়েলিটি। তো সেখানে পঁয়ষট্টি শতাংশ লোক বিএনপিকে ভোট দেবেন আসছে নির্বাচনে, ভয়ঙ্কর কথা এটি, ভয়ঙ্কর মিথ্যাচার, নির্জলা মিথ্যা কথা। খোদ হাসিনাও লজ্জা পেতেন এরকম বড় মিথ্যা কথা বলতে, হাসিনাও কোনোদিন বলতেন না, আমি বিশ্বাস করি সে কথা। প্রথম আলোর বিরুদ্ধে এইভাবে কথা বলতে চাইনি, কিন্তু এই জরিপ অসম্ভব, এটি অবিশ্বাস্য, অগ্রহণযোগ্য, কোনো বিবেচনা এটি গ্রহণযোগ্য না। এবং সত্তর শতাংশ লোক আওয়ামী লীগকে ফেভার করতে চায়, কোনো না কোনোভাবে তারা নির্বাচনে অংশগ্রহণ করুক, অসম্ভব কথা এটি। এর চাইতে ফালতু কথা আর হতে পারে না। এখানে একটি তথ্যে বলা হয়েছে seven point two percent Awami লীগকে ভোট দিতে চায়। আমার ধারণা সেভেন পয়েন্ট টু পার্সেন্ট মানুষ চায় আওয়ামী লীগ অংশগ্রহণ করুক আসছে নির্বাচনে, আর বাকিরা কেউ চায় না, চাইতেই পারে না। আর চাইলেও সেই সংখ্যা কখনোই সিক্সটি নাইন পার্সেন্ট হতে পারে না। আর বিএনপির ভোটও বাড়তে পারে, আগের চাইতে বাড়তে পারে, কারণ এটি ফ্লাকচুয়েট করে সবকিছু। সপ্তাহ সপ্তাহে ফ্লাকচুয়েশন রেট হাই হতে পারে, লো হতে পারে, ডিক্রিজ করতে পারে, ইনক্রিজ করতে পারে, বাট it doesn't mean এটা প্রায় ডাবল হয়ে যাবে, এরকম হতে পারে না, অসম্ভব এটি। হয় সেই সংস্থার ফল ফল্ট, তারা জানে না কি করে জরিপ কাজ পরিচালনা করতে হয়, তাদের অভিজ্ঞতা নেই, আর না হলে এটি ফরমাইশি জরিপ, এই কথাই লোকেরা বলছে, এর বাইরে আর কিচ্ছু বিশ্বাস করবার কোনো সুযোগ নেই। খোদ হাসিনা লজ্জা পেতেন। তাই যারাই এই বয়ান তৈরি করবার চেষ্টা করছে এই জরিপকে পুঁজি করে, হ্যাঁ তাদের জন্য রসদ যোগানো হয়েছে, বিশ্বাস করি সে কথা, বাট তাদের হীন উদ্দেশ্য সফল হবে না। কোনোভাবেই তারা আওয়ামী লীগকে নির্বাচনে ফিরিয়ে আনতে পারবে না। এই দেশের মানুষ কখনোই সেটি মানবে না, আন্ডার নো সার্কামস্টেন্সেস হোয়াটসোএভার, সম্ভব না এটি। কারণ আমাদের মনে আওয়ামী লীগ যা করেছে, আওয়ামী লীগ যেই ক্ষত সৃষ্টি করেছে এই দেশের মানুষের শরীরে এবং মনে, সেই ঘা এখনো দগদগে, এখনো শুকায়নি সেই ঘা।
তাই কোনো বয়ানে কাজ হবে না। আর যারা এই বয়ান তৈরি করছেন, এত লোককে বাইরে রেখে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে ইনক্লুসিভ নির্বাচন হবে কিনা, তারা কি জবাব দেবেন? জার্মানির নাৎসি পার্টির কি কম ভক্ত সমর্থক ছিল? কেন নিষিদ্ধ হয়েছিল সেই পার্টি? তখনও তো অনেক নেতাকর্মী বঞ্চিত হয়েছে। নাৎসি পার্টি নিষিদ্ধ করবার পর যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে জার্মানরা ভোট দিয়েছে, নাৎসি পার্টির সদস্যরা তো ভোট দেয়নি। তারা কি বঞ্চিত হয়নি? বঞ্চিত হয়েছে। মানবতা বিরোধী অপরাধ করেছে তো নিষিদ্ধ হয়েছে, অবশ্যই বঞ্চিত হবে, বঞ্চিত হতেই হবে, কারণ সিচুয়েশন তারাই ক্রিয়েট করেছে। শুধু নাৎসি পার্টি না, তারপর আরো দুটো পার্টি পাঁচ সাত বছরের ব্যবধানে আরো দুটো পার্টি যারা নাৎসি বয়ান তৈরি করবার চেষ্টা করছিল, নিষিদ্ধ হয়েছিল জার্মানিতে। জার্মানিতেই খোদ তিনটি পার্টি নিষিদ্ধ হয়েছিল, বড় বড় পার্টি। কেন নিষিদ্ধ হয়েছিল সেই পার্টিগুলো? সেখানে তো নেতাকর্মী ছিল, তাদেরও তো ভোট দিতে ইচ্ছে করেছিল, তারাও তো বঞ্চিত হয়েছিল। কেন নিষিদ্ধ হয়েছিল? কারণ ছিল, জাস্টিফাইবলি হয়েছিল সেটি, কারণ তারা মানবতা বিরোধী অপরাধ করেছিল, মানবতা বিরোধী অপরাধের পক্ষ নিয়েছিল। বাকি যে দুটো দল কথা বলছি, নাৎসি পার্টি ছাড়া। তো এটি, এই প্র্যাকটিস দুনিয়াতে আছে, রাজনৈতিক দল নিষিদ্ধ হয়, দুনিয়ার বহু দেশে নিষিদ্ধ হয়েছে রাজনৈতিক দল এবং মানবতা বিরোধী অপরাধ করবার কারণে। তো বাংলাদেশে হবে, এটি স্বাভাবিক। এটি নিয়ে কান্নাকাটি করবার আছে কি? যার কান্নাকাটি করতে ইচ্ছে করে দরজা বন্ধ করে বাসার মধ্যে কান্না করতে পারে, কিংবা ওয়াশরুমে দরজা বন্ধ করে কান্না করতে পারে, লাউড স্পিকারে গান ছেড়ে দিয়ে, পরিবারের সদস্যরা শুনলেও লজ্জা পাবে। তো এটাই কথা। তো এই জরিপকে বড় করে দেখবার কোনো সুযোগ নেই। আর এইটি নিয়ে কেউ যাতে বেশি লাফালাফি না করে, করলে কোনো লাভ হবে না, কোনো ফল হবে না, নিষ্ফলা লাফালাফি হবে, কিচ্ছু লাভ হবে না। এটি শেষ কথা। প্রিয় দর্শক, ভালো থাকবেন, আবারও কথা হবে অন্য কোনো এপিসোডে।